আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। বন্ধুরা আজকে ওই যে বাবুর বাবা ছোট মাছ নিয়ে এসেছে, আজকেও গুছি মাছ। আর এদিকে সাথে আছে ট্যাংরা, একটু যে এটা কি জিয়াল মাছ, কানস মাছ বলে যেটাকে, শিং মাছ, আর ছোট ছোট ট্যাংরা। মাছগুলো কেমন দেখো, সুন্দর একদম বিলের মাছ, এগুলাও নদীর মাছ, খুব সুন্দর। কাটিয়ে নিচ্ছি, কাটতে তো অনেক কষ্ট, খেতে তো অনেক মজা। ছোট মাছ কাটাটাই বেশি কষ্ট। কাটতে বসলাম, তো কতক্ষণ লাগবে মাছ কটা কাটতে, অনেকখানি মাছই এখানে। মাছ কাটাকুটি করি রান্না করবো বন্ধুরা, একদম কেটে ধুয়ে রান্নার পারে চলে আসি চুলার পারে।
হয়ে গেল, মাছ কাটা এখনো শেষ হয়নি তোমার?
আল্লাহ, গুছি মাছ কাটতে সময় লাগে তো অনেক, ছোট মাছ না।
আর উপরে কি এটা?
ট্যাংরাগুলো কাটলাম, ওটা রোদ চলে আসছে, একটু বেলা হয়ে গেছে না এখন, পরে যে আমি এটা দিয়ে ছাউনি দিছি।
আর খালা কি খবর কোন? ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে বাবা।
চা খাইছেন? চা?
খাচ্ছি মামা,
ও আচ্ছা আচ্ছা।
আগে আল্লাহ পরে ভালো রাখছে।
কাটো, বাবু চলে এসছে কোচিং থেকে।
বাবু পরীক্ষার রেজাল্ট কেমন হলো?
হ্যাঁ ভালো পাইছে।
পরীক্ষা দিল বাবু।
হ্যাঁ ভালো পাইছে কোচিংয়ের পরীক্ষা।
বন্ধুরা গুছি মাছ কোটা খুব কষ্ট, খালি গুছি মাছ কিনে নিয়ে আসে আমার বর, কিছু বলে দিয়েন আপনারা।
কাটো তাদের কাটো।
হ্যাঁ কাটতে শুরু হয়ে গেছে, অল্প কয়েকটা আছে। খালাকে একটু আসলো, আরাম পাবো নিয়ে, খালা অন্য কাজগুলো করে দিচ্ছে।
কেমন হলো পরীক্ষা? কেমন হয়েছে? ভালো হয়েছে না তোমার? হ্যাঁ বাহ সুন্দর
বিরানব্বই পাইছি। বা বিটামি নব্বই পাইছি, বিজ্ঞানী বিরানব্বই পাইছি।
সুন্দর। আচ্ছা বাবু যে কোচিং থেকে আসলো, এখন খেলাধুলা করবে একটু। তাই খেল, তোরা দুজন খেল।
ফেসবুকে
ছাড়ে না, ওর জামাই ওর করে।
তাহলে কোথায় ধরে টিকটক করে? আপনি টিকটক করেন কি?
না বাবা,
কে আপনি টিকটক করেন না কে?
আমি করবো না বাবা, আমার মরণের ভয়, দশজন যেন না দেখে।
হ্যাঁ এই জন্য টিকটক করেন না?
না না,
পানি খাবো। কেউ নাই, কেউ নাই এখানে।
আল্লাহ কবে মরণ করবে ঠিক নাই বাবা।
পানি খাবো।
বন্ধুরা সব মাছ কেটে বেছে একটু রেখে দিলাম, আর একটু রান্না করছি বন্ধুরা। আর এদিকে আলু দিয়ে রান্না করবো গুচি মাছটা। আর এই যে মশলা করে নিয়েছি, আমার বাবুর জন্য ডিম ভুনা করব। বাবু যেহেতু ছোটো মাছ খেতে পারবে না, দেখে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। রান্না করে নি বন্ধুরা, রান্না করে তোমাদের সাথে আবার দেখা করি আমি। আব্বা আজকে একটু গুটি গুচি মাছ খায় দেখো নি কেমন লাগে।
ছোট মাছ আমি খাইতে পারি না, খাইতে পারি না আমি।
কেন আব্বা?
কাটা।
কাটা একটু খেয়ে দেখো, অনেক মজা। তোমার জন্য ডিম ভুনা করছি বাবা।
না, তার টেস্টি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে বলে দাও, আন্টি আঙ্কেল আপু ভাইয়া সবাইকে বলে দাও যে আমাদের নতুন চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, পাশে থাকবেন, দিবেন।
আর আমাদের ভালোবাসা বেশি বেশি।
হুম হুম
না বাবা, আমার বাবার কথা সবাই রাখবেন। বাবা বলো যে আমার কথাটা রেখে রাখবেন সবাই।
আমার কথাটা সবাই রাখবেন কিন্তু।
হ্যাঁ, যে আমার মা বাবার চ্যানেলটা
ভালো।
Sohag and Swapna life lifestyle সবাই ইয়া সাবস্ক্রাইব করে দিবেন।
হুম হুম সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন।
হ্যাঁ গুড, সবাই আমার ছেলের কথাটা রাখবেন, ঠিক আছে? কড়াই পুড়ে যাচ্ছে, রান্না বসিয়ে দিই বন্ধুরা।
নিচ্ছি।
ছোট্ট সংসার, অল্প অল্প রান্না বান্না বন্ধুরা। একটু হলুদ দিয়ে দিলাম ডিমের মধ্যে, ডিমটা ভেজে নিই। কড়াইটা আমার আজকে বড় হয়ে গেছে, কিছু মনে করেন না কেউ, কারণ এই কড়াইতে আমি সকালে ডিম ভাজা করছিলাম তো মাখানোই ছিল, ভাবলাম এটাতেই করে ফেলি। অল্প তরকারি, কড়াই অনেক বড়। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, নিয়ে যে আলুগুলো দিয়ে দিব। আলু কষানোর পরে মাছ দিয়ে আবার কষাবো। একটু আলু দিয়ে করলে ভালোই লাগে, গুচি মাছগুলো না আলু দিয়ে রান্না করলে মজা হয়। অন্য তরকারি দেওয়া যায়, আলু দিয়ে বেশি মজা লাগে আমার কাছে। আপনারা কে কিভাবে খান জানাবেন। এদিকে যে আমার বাবুর ডিমের মশলাটাও কষানো হয়ে গেছে, আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম, মাছ দিয়ে দিব এখন। মাছটা দিয়ে আবার একটু কষানোর পরে তারপরে ঝোল দিব। দেখো বন্ধুরা কি সুন্দর লাগতেছে দেখতে, খেতে কিন্তু অনেক মজা। আজকে রান্না করতে করতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, ব্যস্ত ছিলাম যেহেতু একটু। বাবু গোসল করো বাবা, অনেক বাজে গেছে।
হ্যাঁ গোসল করবো তো, করবো না,
গোসল করবে সোনা? গোসল করো, যাও বাবা, যাও যাও। সাদাতের বাবা তুমিও গোসল করে নাও।
হুম
গোসল করতে করতে আমার রান্না হয়ে যাবে, আমি রান্না দিয়ে দিচ্ছি টেবিলে, রান্না নিয়ে যায় এসে খেয়ে নাও সবাই একসাথে।
বাবু চলো।
বন্ধুরা তোমরা কে কিভাবে খাও গুচি মাছ এটা কিন্তু অবশ্যই জানাবে, আর আমার রান্নাটা কেমন হচ্ছে এটাও জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। আমার রান্না বান্না শেষ, এই যে সব টেবিলে গুছিয়ে দিলাম। এখন বাবু বাবা বাবু খাবে, আমিও খাবো। বাবুকে আগে দিয়ে দিই, আমি গোসল করে এসে খাবো। বাবু বন্ধুরা যে বাবুকে খাবার দিয়ে দিচ্ছি। আজকে আমার রান্না বান্নাগুলো কেমন হয়েছে দেখো তোমরা সবাই। এই যে আমার বাবুর জন্য ডিম রান্না করেছে, আর আমাদের জন্য যে গুচি মাছের ভুনা, এই যে এটা সামান্য ঝোল রেখেছি অল্প। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো, আমাদের সাথে থেকে আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিও। বাবা খাও, আল্লাহ হাফেজ।
গরম তো। আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দিছো আমার সোনা বাচ্চা?
হুম।
এই যে তুমি খায় নাও এখন, দেখো তো খায় টেস্ট করে বাবা কেমন হয়েছে।